বাংলার ইতিহাস ও সংস্কৃতির সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে আছে গ্রামীণ এই হাট বাজার। তৎকালীন গ্রাম বাংলার বিভিন্ন স্থানের নামকরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ছিল হাট বাজারের নাম। আর প্রাচীনকাল থেকেই গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে আসছে হাট বাজার। জকসিন বাজার সদর উপজেলার খুবই গুরুত্বপূর্ণ একটি বাজার। তিনটি ইউনিয়ন আর একটি পৌরসভার মধ্যবর্তী স্থানে এই বাজারটির অবস্থান। বাজারটির পশ্চিমে লক্ষ্মীপুর পৌরসভা, পূর্বে মান্দারি, দক্ষিণে লাহারকান্দি আর উত্তরে বাংখা ইউনিয়ন। ইতিহাস থেকে জানা যায়, জকসিন বাজার একসময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির ঘাঁটি ছিল, যার নেতৃত্বে ছিলেন ব্রিটিশ নাগরিক মিস্টার জ্যাকসন। স্থানীয়রা তার নাম বিকৃতভাবে উচ্চারণ করতেন জকসিন। ব্রিটিশ আমলের ইংরেজি শাসক সেই জ্যাকসনের নাম অনুসারে বাজারটির নামকরণ করা হয় জকসিন বাজার। তৎকালীন ব্রিটিশরা এই অঞ্চলে লবণ, কফি আর নীল চাষ করত। তখন অত্র অঞ্চলের চাষাবাদকৃত ফসলগুলি নৌপথে তারা ভারতে রপ্তানি করত। সেই সময়ে মিস্টার জ্যাকসন সাহেব খালের উপরে একটি ব্রিজ নির্মাণ করেছিলেন, তবে ব্রিজটি কোনটি সেটি নিশ্চিত হওয়া যায়নি। প্লাস্টিক বর্জ্য আর মানুষের অসচেতনতার জন্য বাজার কেন্দ্রিক খালগুলো তার জৌলুস হারিয়েছে আরো অনেক আগেই।
জকসিন বাজারের উপর দিয়ে যে রহমতখালী খালটি গিয়েছে, মূলত তিনটি ইউনিয়নকে ভাগ করেছে, তথা পূর্বে মান্দারি ইউনিয়ন, উত্তরে হচ্ছে বাঙ্গাখা ইউনিয়ন আর দক্ষিণে পনেরো নং লাহারকান্দি ইউনিয়ন। তথা এই তিনটি ইউনিয়ন আর পশ্চিমে হচ্ছে লক্ষ্মীপুর পৌরসভা, তথা এই একটি পৌরসভা আর তিনটি ইউনিয়নের মধ্যবর্তী স্থানে এই জকসিন বাজার, এই জকসিন বাজারের অবস্থান।
মফস্বলের এই ছোট ছোট বাজারগুলো যেমন স্থানীয় অর্থনীতির চাকা সচল রাখে, তেমনি অনেকের সৃষ্টি হয় কর্মসংস্থানের। ক্রেতা বিক্রেতা আর বাহারি গৃহস্থলী পণ্যের সমাহার থাকে এই সকল হাটগুলোতে।
দর কষাকষি আর পণ্যের মান যাচাই বাছাই চলে সমান তালে। এ বাজারের উত্তর পূর্ব পাশে বিশাল দিঘির দক্ষিণ পাড়ে ছিল ইংরেজ কুঠি। কুঠিরের ভিতরে সিঁড়ি বেয়ে নিচে নামার ব্যবস্থাও ছিল। ভিতরে ছিল বিরাট সুড়ঙ্গ। সেই সুড়ঙ্গে থাকত ইংরেজদের বিভিন্ন ধরনের রসদ। নারকেল সুপারির জন্য বিখ্যাত এই লক্ষ্মীপুরের কমলা খ্যাত সুপারি এই জেলার প্রত্যেকটি হাটে সিজনের সময় রঙিন মাত্রা যোগ করে। দেশের বিভিন্ন স্থান থেকে আসা ব্যাপারীদের বেশ আনাগোনাও দেখা যায়। একসময় শৈশবের প্রথম ইনকামের পথ ছিল কিন্তু এই সুপারি। একটি বছর হা করে তাকিয়ে থাকতাম এই সিজনের জন্য। কথাগুলো স্মৃতি হিসেবে রেখে গেলাম, হয়তো অনেকের সাথে মিলে যাবে এই কাহিনী। এক সময় এত জমজমাট না থাকলেও বাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে নানা দোকানপাট আর ঘরবাড়ি। হাট বাজারের দিন অনেকটাই ব্যস্ত থাকে দোকানিরা। অনেক ক্রেতা আসে সেবা নিতে, আবার অনেক ক্রেতা আসে তাদের প্রয়োজনীয় রসদ সংগ্রহ করতে।
বন্ধুরা, এই সেই রহমতখালী খাল, যেই রহমতখালী খালি করে ব্রিটিশরা এক সময় এই লক্ষ্মীপুর থেকে লবণ, সয়াবিন, নারকেল, সুপারি সহ নানা কৃষিজাত পণ্য এই ভারতে রপ্তানি করত। ওই সময়ে যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না। সেই সময়ে প্রধান বাহন ছিল বিশেষ করে গরু অথবা ঘোড়ার গাড়ি, আর এই নৌপথে বিশেষ করে যাতায়াত করত।
বাজারে যখন সন্ধ্যার আলো পশ্চিম আকাশে লুটিয়ে পড়ে, চারদিকে তখন জ্বলে নানা রঙের বৈদ্যুতিক আলো। প্রতিটি হাট বাজারে কিছু জনপ্রিয় জিনিস থাকে, তার মধ্যে জকসিন উত্তর বাজারের আলাউদ্দিন ভাইয়ের চা আমার কাছে বেশ ভালো লাগে। এই দোকানে আসলে নানা বয়সের মানুষদের চা খেতে দেখা যায়, তবে আমি বাজারে আসলে এই চা খেতে কখনোই কার্পণ্য করি না। বাজারে কিছু কিছু ক্রোকারিজ আর ফার্নিচার দোকান আছে, যারা উন্নত মানের জিনিসপত্র বিক্রয় করে। অনেক ক্রেতাই না জানার কারণে বেশিরভাগ শহরমুখী হয়ে থাকে, এতে করে ক্ষতিগ্রস্ত হয় বাজারের ব্যবসায়ীরা। সবজির জন্য জকসিন বাজার বেশ জনপ্রিয়। স্থানীয় লোকজন সহ হাটবারের দিন দূর দূরান্ত থেকে এখানে সবজি কিনতে আসে নানান শ্রেণী পেশার মানুষ। লক্ষ্মীপুরে বেশিরভাগ জায়গায় চরাঞ্চল হওয়ায় প্রচুর পরিমাণে সবজি উৎপাদন হয় এখানে।
ধনিয়া কত করি?
একশো গ্রাম তিরিশ টাকা ভাইয়া।
আর কেজি?
কেজি তিনশো।
বাজারের ভিতরের মুখরোচক এই খাবারগুলির স্বাদ নেয়নি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে।
তরমুজ কত করে বিক্রি করেন?
তরমুজ আমরা আনি কেজি কেজি মাফা, বেশি কেজি মাফা।
কেজি কত?
কেজি একশো টাকা দাম, আশি টাকা বেশি।
একটা কয় কেজি হবে এগুলা?
এ দুই কেজি, আড়াই কেজি বা সোয়া সোয়া দুই কেজি।
শুটকি এই অঞ্চলের একটি জনপ্রিয় খাবার। লইট্টা, সিরিং, চিংড়ি, সাপিলা, সেপা, মলা সহ নানা পদের শুটকি উঠে এই হাটে।
শসা কত করে চলে?
শসা চল্লিশ টাকা।
চল্লিশ। আর আপনার দেখতেছি ফুলকপি আছে, এগুলো কেজি হিসেবে নাকি পিস?
কেজি একশো টাকা।
একশো। কাঁচামরিচ আছে কত?
কাঁচামরিচ একশো আশি।
একশো আশি। আর যে সিম দেখতেছি বরবটি, বরবটি বরবটি নব্বই।
বরবটি নব্বই টাকা।
আর লতি?
লতি সত্তর টাকা।
করলা কত? করলা কত?
করলা আছে আশি টাকা।
আশি টাকা। এক দামে বিক্রি করেন?
না, আবার নব্বই আশি বেশি।
নব্বই আশি বিক্রি করেন।
জকসিন বাজারে রুই, কাতল, মৃগেল, তেলাপিয়া, পাঙ্গাস সহ নানান দেশীয় জাতের মাছ পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন সময়ে নানান জাতের সামুদ্রিক মাছেরও দেখা মিলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।